দেশ হলো মা, দেশের শাসক হলো বাবার মতো, আর দেশের জনগণ হলো সন্তানের মতো। তাই দেশ, দেশের শাসক এবং জনগণ এক পরিবার। তাই শাসক দেশ এবং জনগণের জন্যই শাসক তৈরি হয়, শাসক বানানো হয় এবং শাসক দেশ ও জনগণের জন্যই জীবন উৎসর্গ করে। আন্দোলন কম বেশি সব দেশেই হয়, তাই আন্দোলনে শাসকের উগ্র ও রুক্ষ মেজাজ দেখানো ভালো না। আন্দোলনে শাসক যদি উগ্র ও রুক্ষ মেজাজ দেখায়, তাহলে সর্বদলীয় জনতা ও ছাত্র জনতা এক হয়ে আন্দোলন করে। আন্দোলনে দেশের ক্ষতি হয়, মানুষ মারা যায়। তাই দেশের স্বার্থে শাসকের নমনীয় ও শান্তি মিষ্টি প্রিয় কথা বলে সবাইকে শান্ত করার চেষ্টা করা উচিত। আন্দোলন শুরু হলে প্রথমে বলা উচিত, প্রিয় দেশবাসী, সর্বদলীয় জনতা, সর্বধর্মীয় জনতা, ছাত্র, শিক্ষক, চাকরিজীবী, দেশরক্ষী, হাফেজ, মাওলানা ভাই ও বোনেরা, আমার সালাম নিন। আপনাদের দাবি আমরা যথাসাধ্য পূরণ করার চেষ্টা করব। আপনারা শান্ত হন। আপনারা দেশের শক্তি, দেশের ভবিষ্যৎ, দেশের রত্ন। আপনাদের কল্যাণে আমি জীবন দিতে প্রস্তুত আছি। আপনারা শান্ত হন, আন্দোলন থামান। আপনাদের সাথে আমার আলোচনা হবে। আপনারা আসুন, আমার সাথে বসুন, আলোচনা করি। আলোচনার মাধ্যমে আপনাদের দাবি আমরা পূরণ করব। এইভাবে যদি দেশের শাসক জনগণকে ভালোবেসে শান্তির কথা বলে, তাহলে আন্দোলনকারীরা অবশ্যই আন্দোলন থামাবে এবং একটা ভালো সমঝোতা আসবে। কোনো মানুষ মারা যাবে না, দেশের কোনো সম্পদ ক্ষতিগ্রস্ত হবে না। তাই দেশের শাসককে বলবো, আপনারা দেশের জনগণের ভালোর জন্য, দেশের ভালোর জন্য একটু মিষ্টি কথা বলুন, একটু নমনীয় হন।